শীতের সময় তাজা তাজা কড়াইশুটির কচুরি তো খেলাম, তাই বলে কি কড়াইশুটির পরোটার স্বাদ নেব না, সে তো হতেই পারে না। আসসালামু আলাইকুম my to family, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে নিয়ে এসেছি একেবারে নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে কড়াইশুটির পরোটা। এই পরোটা একবার যদি খেয়ে ফেলেন তাহলে আর অন্য পরোটার স্বাদ মুখে নিতে ইচ্ছাই করবে না। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি 2.5 কাপের মতো ময়দা নিলাম। এই যে কাপটা দেখছেন, এই কাপটা 120 গ্রামের কাপ, তো 2.5 কাপ মোট ময়দা নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিলাম জোয়ান। পরোটায় জোয়ান দিলে পরোটার স্বাদ কিন্তু অনেকখানি বেড়ে যায়, তার সাথে জোয়ান হজম শক্তিও বাড়ায়। তারপরে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে 1 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আর এই তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে। এবার একটু একটু করে পানি দিয়ে একটা নরম সফট do বানাবো। অবশ্যই ডোটা একটু নরম বানাবেন, যেহেতু এটা পরোটা বানাবো, পরোটার ডো একটু নরমই বানাতে হয়, কারণ এটা পুর ভরা পরোটা। পুর ভরতে গেলে ডোটা নরম হলে কিন্তু খুব সুবিধা হয়। আর একটু যদি শক্ত ডো করে ফেলেন তাহলে পুর বেড়ে যাবার সম্ভাবনা থাকে। তো নরম বলে যে এমন নরম করবেন না যে পরোটা বেলাই যাবে না। তো দেখুন ঠিক আমি এই রকম করেছি। এবার শেষে আমি একটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে একটু ভালো করে মথে নেব। খুব ভালো করে মথে নিয়ে তারপরে এটাকে রেস্টের জন্য রেখে দেব। প্রায় 10 মিনিট এটা রেস্টের জন্য থাক। এদিকে আমি একটা পাত্রে পানি বসিয়েছি, তাতে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিলাম 8 থেকে 9টি, রসুনের কোয়া নিলাম 6টি, 1 ইঞ্চ আদা, আর এই বাটির 1.5 বাটি ফ্রেশ মটরশুঁটি। কাঁচা লঙ্কাটা আমি নিয়েছি 8 থেকে 9টি, তবে এই লঙ্কাটির ঝাল কিন্তু খুবই কম, সেই জন্য আমি এতগুলো নিয়েছি। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দিতে পারেন। তারপরে ওটাকে সিদ্ধ করে একটু ঠান্ডা করে নিয়ে পেস্ট বানিয়ে নিলাম। দেখুন ঠিক এই রকম পেস্ট বানিয়ে নিতে হবে, যেন কোনো প্রকার দানা না থাকে কড়াইশুঁটির বা আদা রসুনের, তো সেই রকম পেস্ট করে নিতে হবে। এবার এই পুরটাকে একটু আরও সুস্বাদু বানানোর জন্য আমি ফ্রাই প্যান বসালাম আর তাতে একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতেই দিয়ে দেব জিরে, গোটা জিরে 1/4 চামচ, 1 চামচের 4 ভাগের 1 ভাগ। একেবারে হালকা আঁচে জিরেটাকে একটুখানি ভেজে নেব। তারপরে দিয়ে দেব হিং। হিংও আমি দিলাম 1/4 চামচ। হিং আর গোটা জিরেকে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব, এই ধরুন 15 থেকে 20 সেকেন্ড, কম আঁচে।
এবার পেস্টটা দিয়ে দিলাম। পুরো পেস্ট ভালো করে মুছে দিয়ে দিলাম। আর এইভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে কন্টিনিউ। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমই রাখবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম হলুদ 1/4 চামচ আর লবণ স্বাদ মতো। আর কিছু মশলা আমি দেব না। এবার এটাকে কন্টিনিউ এইভাবেই নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখব এর কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে আর এটা ফ্রাই প্যান থেকে উঠে আসছে, তখন জানবো যে এটা একেবারে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা এক জায়গায় জড়োও হয়ে গেছে আর ফ্রাই প্যান থেকে উঠে আসছে। তো আমার পুর একদম রেডি। এবার এটাকে ঠান্ডা হতে দেব। এদিকে ময়দা মাখাটা চেক করে নিচ্ছি। দেখুন কত সুন্দর নরম সফট স্মুথ হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার এ থেকে লেচি কেটে নেব। আমার মুঠোতে যতটা ধরবে সেই অনুযায়ী আমি লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচিকে গোল করে নিলাম আর এইভাবে বাটির মতো করে হাতের তালুতে রেখে একটু চ্যাপটা করে নিলাম, যেহেতু আমি গোলটা করতে পারি না, আমার আঙুলের একটু প্রবলেম রয়েছে। হাতের তালুতে রেখে এইভাবে আমি একটু বড় করে নিয়ে তারপরে পুর ভরে মুখটাকে মুড়ে দিলাম। আপনারা যদি ডো ভালো করে বানান তাহলে পুর আপনাদের বেরিয়ে আসবে না, খুব দারুণ একটা পরোটা তৈরি হবে। তো ডোটা যখন বানাবেন একটু সাবধানে বানাবেন। তো এইভাবে প্রত্যেকটা পুর আমি ভরে নেব আর পরোটা রেডি করে নেব। দেখুন প্রত্যেকটা আমার পুর ভরা হয়ে গেছে। এবার একটা নিলাম, নিয়ে প্রথমে আঙুল দিয়ে প্রেস করে করে বড় করে নেব। পুর ভরা পরোটা এরকমই করবেন। এটা করলে কি হবে, পুরটা চারিদিকে ছড়িয়ে যাবে। আর যদি প্রথমেই বেলুন দিয়ে বেলতে যান তাহলে কিন্তু পুর বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। তো প্রথমেই আঙুল দিয়ে একটু প্রেস করে বড় করে নেবেন, তারপরে হালকা হাতে একটু বেলন দিয়ে বেলে নেবেন। সেই ক্ষেত্রে কি হবে, আপনার পরোটার পুরো বেরোবে না আর পুরটা পরোটার চারিদিকে ছড়িয়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। ফ্রাই প্যানে দিয়ে এক পিঠ সেকে নিলাম আর আঙুল দিয়ে একটু প্রেস করে পাতলা করে নিলাম। তারপরে উল্টে দিয়ে এদিকে আমি সাদা তেল দিয়ে দিলাম। তারপরে এইভাবে নাড়াচাড়া করে এটাকে মচমচে করে ভেজে তুলে নেব। এই পরোটাটি ওপর থেকে খাস্তা হবে আর ভিতর থেকে একেবারে নরম তুলতুলে হবে। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। যারা এই পরোটার স্বাদ নিয়েছেন তারা কিন্তু ভুলতে পারে না, বারবার এই পরোটার স্বাদ নেয়।
তো আপনারাও এইভাবেই পরোটা বানান আর মটরশুঁটির পরোটার স্বাদ নেন। তো এই পরোটা আপনারা যে কোনো সসের সাথেও খেতে পারবেন বা তরকারির সাথেও খেতে পারবেন বা দইয়ের সাথেও খেতে পারবেন। তো ফ্রেন্ডস, এইরকম মজার মজার রেসিপি যদি আপনারা পেতে চান তো উপরে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, সেখানে দেওয়া থাকবে। তার সাথে অ্যান্ড স্ক্রিনেও দেওয়া থাকবে দুটো ভিডিও, সেখানেও চেক করে দেখে নিতে পারেন। তার সাথে আজকের রেসিপি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, আমি একটা পরোটা আপনাদেরকে দেখাচ্ছি ছিঁড়ে কতটা নরম হয়েছে, আর ভিতরটা দেখুন একেবারে চারিদিকে পুর ছড়িয়ে রয়েছে, মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে আর মটরশুঁটির স্বাদ ভালোভাবেই নিতে পারবেন। আর ভিতরটা দেখতেই পাচ্ছেন একেবারে পুরে ভর্তি। তো এইরকম ভাবে বানালে আপনাদের পরোটা সত্যি বলছি যে খাবে সে নাম করবে, আর এর স্বাদ কিন্তু সারা জীবন তার মুখে লেগে থাকবে। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি আপনাদের সকলের আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আল্লাহ হাফিজ।